হ্যালো ফ্রেন্ড, তো ব্লগটা শুরু করছি কালী পুজোর আগের দিন রাত থেকে, মানে রবিবার রাত থেকে। আর এখন বাজে 8টা, আমি রাত্রি 8টা। আমি ডিউটি থেকে ফিরে বাজার করে নিয়ে এসেছি, কালকে পুজো আছে যেহেতু অনেক কাজ। আর ভাবলাম যে আমার একার সংসারে আমি কিভাবে পুজোর দিনগুলো কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার রুম পুরো অগোছালো হয়ে আছে, বিছানা রুম। তো কয়েকদিন আমি হসপিটালে ছিলাম, যার জন্য সব অগোছালো। তো এখন ডিউটি থেকে এসে আজকে সব রুমটা গোছাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এত বাজার করে নিয়ে এসেছি, মানে অনেক কিছু নিয়ে এসেছি। যাই হোক, ভারে বয়ে নিয়ে আসতে পারছিলাম না, এতটা ভার ছিল। চলো দেখতে থাকো।
দেখো কাজ তো অনেক আছে, কিন্তু খেতে হবে, খুব খিদে পাচ্ছে, তার জন্য আমি বিস্কুট নিয়ে এসেছিলাম। যদিও এই বিস্কুটটা ভিজিয়ে খাওয়ার মতো না, অনেকটা মানে মুচমুচে টাইপের, কিন্তু এখন ওই শুকনো শুকনো বিস্কুট খাওয়ার আমার ইচ্ছে করছে না, তাই জন্য বিস্কুটটা ভিজিয়েই খাবো ভাবে। আর একটা জিনিস কি জানো তো, যেহেতু আমি একা থাকি তার জন্য পুরো রুমটা আমার নিজের ইচ্ছে মতো, যখন এলোমেলো থাকে প্রচুর এলোমেলো থাকে, আর যখন গোছাই খুব সুন্দর করে গোছাই। আর যেহেতু কয়েকদিন হসপিটাল আর বাড়ি আর ডিউটি, মানে নিজের জন্য একটুও সময় ছিল না, ঠিকঠাক করে কয়েকদিন ঘুমও হয়নি, তার রুমটা গোছানো তো দূরের কথা, একদম রুম পুরো অগোছালো। আর টেলারিংয়ের কয়েকটা কাজ করছিলাম, তার জন্য ফ্লোরটাও খুব এলোমেলো হয়েছিল। তো বেড কভারটা ফার্স্টে চেঞ্জ করে তারপরে জামা কাপড় গোছাবো, তারপরে মেঝেটা মোছামুছি করব। আর আমি না ভাবি যে মাঝে মাঝে আমার রেগুলার ব্লগ দেবো, মানে কি করি সারাদিন আমি নিজের মতন করে যা যা করি, যেমন ব্লগ হয়। কিন্তু যেহেতু আমার প্রত্যেক দিনের সিস্টেমটাই কি, মানে সকাল থেকে সেই ওঠা, ডিউটি যাওয়া, রাতে এসে খাওয়া দাওয়া, ঘুমানো, প্রত্যেক দিন একই রকম, একই একঘেয়েমি লাইফ, তাই জন্য নিত্য নতুন কিছুই পায় না ব্লগ শেয়ার করার মতো। আজকের একটু অন্যরকমভাবে, অন্যান্য 5 দিন থেকে একটু অন্যরকমভাবে চলবে সব কিছু, তার জন্যই আজকে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। আর পুরো ব্লগটা যারা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। রুমটা তো গোছানো হয়ে গেল, ওই সাইডে ঠাকুরের জিনিসপত্রগুলো আছে, ওগুলো এখন হাত দেবো না, কালকে স্নান করে তারপর ঠাকুরের জিনিসপত্রগুলো মোছামুছি সব গোছাবো, কী কী নিয়ে এসেছি, তারপর সবগুলো ঠিকঠাক করব। আপাতত রুমটা দেখো আমার মতন করে সাজিয়েছি। আর চাঁদনি মার্কেট থেকে এটা কিনে নিয়ে এসেছিলাম, এটা পুরো 2 বছর 3 বছর হয়ে গেছে ব্যবহার করছি। এটা অনেক ভালো পড়েছিল, হয় না অনেক সময় যে একটুতেই ইলেকট্রিকের জিনিসটা খারাপ হয়ে যায়, লাকিলি এটা অনেক ভালো পড়ে গেছিলো আমার। এটা অনেক লং ছিল, আর আমি একদম আমার মতন করে সাজিয়েছি, দেখো কেমন লাগছে। বাইরে এত বাজি ফাটছিল যে দীপাবলিতে নিজের ঘরটা না সাজালে ভালোই লাগছিল, মানে অসম্পূর্ণ লাগছিল। যেহেতু দুর্গাপুজোতে আমি একদম বেরোইনি তেমন, কালী পুজোটাই একটু উপভোগ করি, নিজের মতন করে সাজানোর চেষ্টা করি। আর অনেক রাত হয়ে গেছিলো, 9:30 বাজে, 14 প্রদীপ দিচ্ছি এখন, তার জন্য বেশি তেল দিয়ে একদম কিছু করিনি, নিয়ম করে যতটুকু না করলে নয় ততটুকুই করেছি।
জানো তো, ছোটোবেলায় কি আমরা এভাবে মাটি দিয়ে বানাতাম, কিন্তু এখন আর সেই সময় বা সেই আগের মতো দিন নেই, তার জন্য কিনে নিয়ে এসেছি। একবার ইচ্ছে হয়েছিল যে বানাবো, কিন্তু সময় পাইনি। যাই হোক, আর আমি এই প্রদীপগুলো জ্বালাতে গিয়ে দেখলাম যে আমাদের পাশের রুমে একটা দিদি আছে, ও অলরেডি অনেকগুলো প্রদীপ জ্বালিয়েছে চারিদিকে, বেশ ভালোই লাগছে দেখতে। আর বারান্দার লাইটটা আমি অফ করে দিয়েছি, যাতে করে প্রদীপের আলোটা আরও সুন্দর লাগে। দেখো। এই ভিউ। তো সব কাজ সেরে তারপর ভাবলাম যে কী খাওয়া যাবে, কারণ যেহেতু কালকে উপোস করব, আর তার জন্য আজকে রাতে ভাত খাবো। আর ভাত বসাতে গিয়ে দেখি চালটাই শেষ, তো অল্প একটু চাল ছিল, ওটা ফোটাতে দিয়েছি, আর দুধ আছে। ভাবলাম একটু পায়েস বানিয়ে নেব, এটাই খাওয়া যাবে রাতে। তো এই যে দেখো বন্ধুরা চাল, এইটুকুই চাল ছিল। যাই হোক, একটু দুধ ছিল বলে পায়েসটা বানানোর বুদ্ধি মাথায় এসছে। আপাতত কিছু তো একটা খেতে হবে, কাজের তাড়ায় ভুলেই গেছিলাম সব। তো ফাইনালি পায়েস রান্না হয়ে গেছে আর আমার খাওয়া হয়ে গেছে। এইটুকু বেঁচেছে, এটা রেখে দেব। আর এত ভালো হয়েছিল পায়েসটা, মানে নিজের প্রশংসা নিজেই পঞ্চমুখ হয়েছে, খুবই ভালো লাগছিল। আর এখনও যা যা বাজার করে নিয়ে এসেছিলাম, পুজোর জন্য কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, ওগুলো কিছু গোছানো হয়নি। এই খাওয়া দাওয়া করেছি, এরপর ওগুলো গুছিয়ে ঘুমাবো। আর আজকে রাতের মতো ভিডিও এতটুকু, কালকে সকাল থেকে আবার কি কি করছি সমস্ত ভিডিও দেবো। চলো, গুড নাইট সবাইকে। গুড মর্নিং ফ্রেন্ডস। আর আজকেই সোমবার কালী পুজো, সকালবেলা উঠে পড়েছি। আর এগুলো আমার ধোয়াধুয়ি হয়ে গেছে পুজো দেওয়া জিনিসপত্র। আর কিছু কিনতে হবে, মানে ফুলটা কিনে আনতে হবে। তো এখন যাব ফুল কিনতে আর ফল কিনতে। আর সকালবেলা উঠে আমার স্নান তো হয়েই গেছে, দেখতে পাচ্ছ। চলো এবার একটু বাজারের দিকে যাই।
তো কেনাকাটা সেরে ফিরলাম, আমি দেখাচ্ছি কি কি কিনেছি। এই ফুলটা এখানে মনে হয় 7টা জবা ফুল আছে, নিয়েছে 30 টাকা। মানে বুঝতে পারছো আজকের কত দাম। আর এখানে তো সব জিনিসের অনেক বেশি দাম। যাই হোক, এই কটা জবা ফুল কিনেছি 30 টাকা দিয়ে, দেখো ভালো করে জাস্ট। আর এটা কিনেছি 30 টাকা দিয়ে। এটা তো আকন্দ ফুল আছে, ধুতরা ফল ফুল আছে, ঠিক আছে, মেনে নিলাম 30 টাকা। যাই হোক, এই হলো পুজোর ফুল। আর নারকেল, এখানে নারকেলের দাম 40 টাকা। নারকেল কিনলাম, ছোলার ডাল, চিনি, যাই হোক যেগুলো যেগুলো বাকি ছিল বাজার করতে কালকে, সেগুলো সেগুলো আজকেও কিনে আনলাম। ফুল আর ফলটা কিনবো বলেছিলাম সকালে, তো ওটা কেনা হয়ে গেল। আর মোটামুটি এবার ঠাকুর ঘরের আমার সমস্ত কিছু মোছামুছি হয়ে গেছে। খুব গরম লাগছে, বাইরে ভীষণ রোদ।
এইটা হচ্ছে আমার ছোট্ট ছোট্ট কিউট, একদম কিউট একটা ঠাকুর ঘর। আর এই ঠাকুরটা সবাই দেখে বুঝতে পারছো এটা নৈহাটির বড় মা। আমি 2-3 বছর আগে গেছিলাম ওখানে, ওখান থেকে ছবিটা নিয়ে এসেছি। আর এটাই পুজো করি, এটাই করব। আর এখানে একটা তারা মার আছে, এটা আমি গিফট পেয়েছিলাম। যাই হোক, এখানে অনেক ঠাকুর গিফটের আছে, অনেক ঠাকুর আমি নিজে কিনেছিলাম। বাট এই ছোট্ট আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করো। নিজের মতো করে আমি এখানে পুজো করি। আর ইচ্ছে আছে একটা সুন্দর ঠাকুরের সিংহাসন কেনার, জানি না কবে সেই সময়টা বা সুযোগটা হবে। যে এখানে রাখার একটু অসুবিধা, তার জন্য বড় কিছু কিনি না। কখনো যদি রুম চেঞ্জ করি বা এখানে পসিবল হয় তো বড় একটা সুন্দর আলমারি, মানে ঠাকুরের যে সিংহাসনগুলো হয় ওগুলো নেব, কারণ এই ছোট জায়গার মধ্যে না অসুবিধা হয়। আর সকালে উঠে আমার এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর খুব ইচ্ছে ছিল যে একটা ছোট সুন্দর ছোট্ট ছোট জবা ফুলের প্লাস্টিকের মালা কিনবো, কিন্তু পেলাম না, এত বড় বড় মালা তো, তার জন্য নিলাম না, এই ছোট এটাই নিলাম। আর পুজো করার আগে আমি শিবের অভিষেকটা করব। আর যেহেতু ছোট্ট শিবলিঙ্গটা, তার জন্য এরকম অল্প অল্প করে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি অভিষেক করব বলে। আর অভিষেক করার পরে এটাতেই রাখবো ঠাকুরটাকে, তারপরে পুজো করব। দেখো আমার পুজো কমপ্লিট। আর দেখছো এখানে একটাই জিনিস, যে ফুলের অভাব। আজকে এত ফুলের দাম, গ্রামে যখন ছোটোবেলায় পুজো করতাম, মানে গ্রামের দিকে যেমন হয় প্রচুর প্রচুর ফুল, যে তুলতে তুলতেই সারাদিন চলে যাবে, এত ফুল গাছে। আর এখানে ফুলের এত দাম, ফুলের ক্রাইসিস। যাই হোক, অল্প ফুল দিয়েই পুজো করলাম, কারণ রাতে আবার পুজো করতে হবে, তখনও ফুল লাগবে।
এই হলো আমার পুজো দেওয়া। আর এবারে আমি শিবের 108টা নাম, এটা আমি জপ করব, তারপরে শিব চল্লিশে পড়বো, তারপরে আসছি।
দেখো মোটামুটি সকালের পুজো আমার শেষ, এবারে ডিউটি যাব। তার জন্য ভাবলাম যে নারকেলটা কুড়ে রেখে গেলে তাহলে ডিউটি থেকে এসে নাড়ু বানাবো কিংবা যাই বানাই না কেন, তাহলে হয়তো অনেকটা সময় বেঁচে যাবে। তার জন্য আমি বানাতে বসলাম। আর আমি হাতকুনিটাই ব্যবহার করি, যেহেতু এতগুলো নারকেল আছে হাতকুনি দিয়ে হবে না। আবার দিদার কাছ থেকে এটা নিয়ে এসেছি, এই বটিটা নিয়ে এসে এটাতেই নারকেলগুলো করলাম। এরপরে ডিউটি রেডি হবো। এখন পুরো বেজে গেছে 11:30, সকাল 11:30। কি বলবো, ডিউটি যেতে আজকে একদম ইচ্ছে করছে না, মনে হয় যেন শান্তভাবে বাড়িতে থেকে যদি আজকে সব আয়োজন করতে পারতাম ভালো হতো। কিন্তু ডিউটিতে যেতেই হবে, কারণ এত ছুটি হয়ে গেছে এইবারে পুজোতে, নাহলে ভাইফোঁটাতে ছুটি পাবো না যদি আজকে ডিউটি না যাই। তো যাই হোক, ডিউটিতে 6 ঘন্টা কাটানোর পরে আমি এখন বাড়ি ফিরছি। আর রাস্তার ধারে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। যদিও কালী পুজো কলকাতায় খুব একটা সুন্দর হয় না, এটা হয় বারাসাতের দিকে। আর বারাসাতের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল ওখানে দেখে। আর এই সারাদিন উপোস করার পরে ডিউটি যেতে কোনো কষ্ট লাগে না, ডিউটিতে কাজ করতে কষ্ট হয় না। কষ্ট হয় যে বাসের জার্নিটা করতে, যাওয়া আসা বাসের জার্নিটাই বেশি কষ্ট হয়ে যায়। সব দিক তো বজায় রাখতে হবে। মোটামুটি 1 ঘন্টা বাস জার্নি করার পরে আমি আমার রুমে ফিরলাম। আর রুমে ফেরার পরে একটাই ভালো লাগে যে সকালে ধূপ দিয়ে যাই আর পুরো ঘরটা ধূপ ধুনোর গন্ধ ভরে থাকে যখন রুমে আসি। এটা আমার কাছে খুব ভালো লাগে, মানে সুন্দর একটা অনুভূতি হয়। যাই হোক, যেমনভাবে রুমটা রেখে গেছিলাম তেমনভাবেই আছে। আর এই দেখো আমি, আর চলো ফ্রেশ হয়ে আসি, এসে তোমাদের সাথে আবার সব কিছু শেয়ার করছি। আজকে দেখো, আজকের আর 14 প্রদীপ জ্বালছি না, আজকে 3টে প্রদীপ দেবো। একটা বাইরে তুলসী মন্দিরে দেব, আর দুটো হলো দরজার দুই সাইডে যেমন দেয়। আমি একজন ঠাকুমার কাছ থেকেও শুনেছি এবং ইউটিউবেও দেখেছি যে এটা তিলের তেলের প্রদীপ করতে হয় আর লবঙ্গ দিতে হয় ওর মধ্যে। যাই হোক, তেমন করেই আমি তিলের তেলের প্রদীপ জ্বালিয়েছি আর ওর মধ্যে লবঙ্গ দিয়েছি। আর আজকেরও সেম সেম ওই দিদিও প্রদীপ দিয়েছে। আর এইখানে ফুল দিয়ে একটা রঙ্গোলি ডিজাইন করেছে, যাই হোক ভালো লাগছে। আর এই হলো আমার রুমের সামনটা।
যাই হোক, সন্ধেবেলা এসে তো আমার রুমের পুজোটা দেওয়া হয়ে গেছে, কিন্তু আমি আজকের পাঁজিতে দেখেছি আমাদের পুজোর মেন সময়টা পাচ্ছে 11:30 থেকে 12:45 এরকম টাইম। তার জন্য অত তাড়া ছিল না, তবুও 10টার মধ্যেই ডালা দিতে হবে, দেওয়ার চেষ্টা করবো যদি না নেয়। এখানে কি হয়, কলকাতায় প্রচুর জায়গায় রাত্রি 10টার আগেই পুজো শেষ করে দেয়, মানে অমাবস্যা পেয়ে গেলে অমাবস্যা ধরেই ওরা পুজোটা শেষ করে দেওয়ার চেষ্টা করে। আর কিছু কিছু জায়গায় একদম প্রপার নিয়ম মেনটেন করেই পুজো হয়। যাই হোক, আমরা আজকে যেখানে দেবো সেখানে নিয়ম মেনটেন করে হয়, অনেক রাত করে পুজো হবে, তবুও 10টার মধ্যে ডালা দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু একা হাতে সবটা করতে হবে, মানে দেখেছো তো সকালে নারকেল করেছি, আবার এখন এসে সেগুলো বানাবো, আর পুরোপুরি ভিডিও করার মতন সময় নেই আমার কাছে। যতটুকু পারছি একটু একটু করে ক্লিপ নিচ্ছি। ডিউটি থেকে এসে একদমই ভিডিও করার সময় পাইনি। আসলে যখন আমি এগুলো বানাচ্ছিলাম একটা কেউ নেই যে একটু ভিডিও ধরে দেবে। যাই হোক, আমি নিজের মতো করে চেষ্টা করেছি তোমাদের কাছে ব্লগটা শেয়ার করার। আর ভালো লাগলে অবশ্যই পুরোটা দেখো আর সাথে থাকো। আর এটা এত গরম ছিল না, তাড়াহুড়ো করে গরম গরমভাবে না করলে জমবে না। তারপরে লুচি আপাতত অল্প করে ময়দা মাখিয়ে ঠাকুরের জন্য লুচিটা ভেজে নিচ্ছি, বাকি লুচিগুলো কালকের ভাজবো, আর সকালে সবাইকে দেওয়ার জন্য তখন সকালে গরম গরম ভাজা করব। এই হলো আজকেকারের মতো লুচি রেডি। আর সুজি করেছি যেগুলো তোমাদেরকে
উফ বাবা, ফাইনালি সারাদিনের পরে আমি একটা ব্লগ করছিলাম, ব্লগটা আনকমপ্লিট।
অত সময় লেগেছে।
না, এই ডিউটি থেকে এসে একটু ব্লগ ভিডিও করিনি, যা করেছি কালকে থেকে করছিলাম। তোমাদের ডালা ব্যাক ক্যামেরা না হলে কিছু বোঝা যাবে না। যাই হোক, অনেক কষ্টের পরে তাড়াহুড়ো করে কিছু ভিডিও করে দেখাতে পারিনি, কি ক্যামেরা দেখাচ্ছে না, কিছু ভিডিও করে দেখাতে পারিনি। এখন নিয়ে যাচ্ছি, ডালা নিয়ে যাচ্ছি, 10টা বাজে এখন।
আর আজকে আমরা যেখানে ডালা দিতে এসেছি বা পুষ্পাঞ্জলি দেওয়ার প্ল্যান করে এসেছি, এখানে না পুজোটা মানে এরকম প্যান্ডেল করে হয় না, খুব জাগ্রত, একদম পুরো বাধাই করা মন্দির। নিয়মিত এখানে নিত্য পুজো হয়। আর আমার একটাই খারাপ লাগছে যে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে আসা হলো না, তাড়াহুড়ো করে আমি একটা চুড়িদার পরে নিয়েছি। এত এত চাপের মধ্যে দিয়ে নিজে আর সাজারই সময় পেলাম না। যাই হোক, সবাই অনেক সুন্দর করে সেজে এসছে, ওগুলোই দেখলাম, একটু মন খারাপ লাগছিলো, কিন্তু কি করা যাবে। আর এই মন্দিরটাতে মাঝে মাঝে আসি, খুব ভালো এটা, প্রচুর মানুষ এখানে আসে পুজো দিতে। এটা হলো মন্দির। আর নন বেঙ্গলিরা বেশিরভাগটা, মানে এখানকার প্রসেসটা নন বেঙ্গলিদের মতোই চলে। যাই হোক, দেখতেই পাচ্ছ মানে হলে মানে কীর্তন হচ্ছে এখানে।
ওই মন্দিরে শুনলাম যে ওরা 4টের দিকে ভোর 3:30 4টের দিকে পুষ্পাঞ্জলি হবে। যেহেতু আমরা সকাল থেকে উপোস করে আছি আর আমাদের পক্ষে এই ভোর 4টে পর্যন্ত জেগে থাকা আর উপোস করে থাকাটা আর মানে হচ্ছিল না, তার জন্য আমরা পাশে আরও একটা মন্দির আছে ওখানে চলে এসেছি পুষ্পাঞ্জলি দিতে। আর এখানকার থিমটা হয়েছে, মানে একটা থিম করে প্যান্ডেল করেছে যে পর্বতে কৈলাস আর পর্বতে শিব ঠাকুর বসে আছে, এরকম একটা থিম করেছে। আর ঠাকুরটা এখানে খুব সুন্দর করেছিল। আর দেখো এখানে একটা কুকুরও বসে আছে, মানে ওকে কেউ তাড়াচ্ছে না, চারিদিকে এত বাজি ফাটছে তো যে ও এখানে এসেই বসে আছে। আর পুষ্পাঞ্জলি দেওয়া শেষ। এখানে প্রচুর মানুষ বসে আছে চেয়ারে। এখানকার সিস্টেমগুলো সত্যিই আলাদা। প্রসাদ দেওয়া হবে, আর কি কি প্রসাদ দেওয়া হবে তোমাদেরকে দেখাচ্ছি।
গোলু কি দিয়েছে খেতে? বল। লাবড়া,
প্রথমে খিচুড়ি, লাবড়া,
মিষ্টি, পাঁপড়,
মিষ্টি,
বেগুনি, লাবড়া, পটলের তরকারি, পায়েস, পাঁপড় ভাজা, চাটনি। তো পুরো হজগজ হয়ে গেছে। আমারটা তো সুন্দর করে একটু সাজানো আছে। যাই হোক, আজ নতুন বউ খেতে বসে গেছে, তাই তো?
হাই গাইস, কোনো কথা হবে না, খাওয়া হবে।
হ্যাঁ, সারাদিন উপোসের পর, সারাদিন উপোস করার পরে আমাদের এখানে মন্দিরে এটা প্রসাদ খেতে দিয়েছে, খাওয়া দাওয়া করবো।
বাবার কথাটা।
রাত কাটিয়ে আজকের হলো মঙ্গলবার সকাল, মানে ব্লগটা শুরু করেছিলাম রবিবার থেকে, রবিবার সন্ধ্যে থেকে শুরু করেছিলাম, আজকের মঙ্গলবার সকাল হয়ে গেল। আর সকালে উঠে আমি এখানে 1 কেজি ময়দার লুচি বানিয়েছি, 500 মতো ছোলার ডাল বানিয়েছি, আর নাড়ু আর সুজির বরফি ওগুলো বানিয়েছিলাম। এত কিছু ভিডিওতে দেখাতে পারিনি। যাই হোক, আমি ডিউটিতে সবাই খেতে চেয়েছিল, তাই জন্য সবার জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম, আর সবাই খেয়েছে, যত মোটামুটি ভালো হয়েছে। আর আজকেকার মতো ব্লগটা এখানেই শেষ।
এই ছিল আমার একান্ত নিজের ছোট্ট সংসারের, একার সংসারের একটা ব্লগ, পুজোর দিনগুলোতে কিভাবে কাটাই। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর শুভ দীপাবলি সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকে এবং অনেক অনেক ভালো রেখো সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে।